ছেড়ে দিবি। নিজের ক্ষেতের পাশে জঙ্গলগুলো ইরি ক্ষেতের অনেক ক্ষতি করে, সেই জন্য এই আগাছাগুলো, পাশের আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি। বাংলাদেশের মানুষের প্রধান খাবার ভাত, আর এই ভাত আসে কৃষকদের ঘামে ঝরানো পরিশ্রমে ইরি ইরি চাষের মাধ্যমে। বাংলাদেশের কৃষির উপর নির্ভর করে জাতীয় আয় শতকরা আশি ভাগ জাতীয় আয় আসে এই কৃষি থেকে। তাই কৃষকদেরকে আমাদের অবহেলার কোনো সুযোগ নেই। নিজের ক্ষেতের পরিচর্যা করতে যথেষ্ট আনন্দ লাগে। নিজের কাজ নিজে করা সবচেয়ে উত্তম এবং এতে আনন্দ আছে প্রচুর। বাংলাদেশের মানুষ বেশিরভাগ কৃষির উপরে নির্ভরশীল, তাই কৃষিকে অবহেলার কোনো সুযোগ নেই। আমরা কৃষকদেরকে ভালোবাসবো, তাদের উৎপাদিত ফসলে চশমা আটা লোকগুলো খেয়ে পরে বেঁচে থাকে, তাই কৃষকদেরকে অবহেলার কোনো সুযোগ নেই। সবাই নিজের কাজ নিজে যতটুকু সম্ভব নিজের হাতে করা উচিত বলে আমরা মনে করি। কোনো কাজই ছোট নয়, কাজকে অবহেলা করার কোনো যুক্তিকতা নেই। দেশকে ভালোবাসলে কৃষককে ভালোবাসতে হবে। এই জমিনের ফসল উৎপাদনের জন্য কৃষকের পরিশ্রমের কোনো বিকল্প নেই। আশা করি সবাই নিজের কাজ নিজে করবেন, এতে ছোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।